নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবারও প্রতিদিনের ন্যায় আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি হচ্ছে মুখশলা পিঠের রেসিপি। রেসিপিটা বানানো ভীষণ সহজ এবং খেতে তার থেকেও আরও বেশি টেস্টফুল। আমি আজকে আটা, ময়দা বা চালের গুঁড়ো কিছুই নয়, শুধুমাত্র সুজি এই একটা উপকরণ দিয়েই আজকে বানিয়ে দেখাবো এই মুখশলা পিঠের রেসিপি। রেসিপিটা ভীষণই সুন্দর, আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি আমি। আর ভিডিওটি দেখার শুরুতেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর সুজিটাকে কড়াইতে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জাস্ট শুধু একটু ভেজে নেব, কালারও চেঞ্জ হবে না আর কিছু না। আর ভাজা হয়ে গেলে হালকা করে এরপর আমি যেই বাটি পরিমাণে এক বাটি সুজি নিয়েছি সেই বাটিরই পরিমাপ করে আমি তিন বাটি এখানে জল অ্যাড করব। জল অ্যাড করে দিয়ে সুজিটা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিতে হবে, যেন না কোথাও কোনো অংশে একটু দলা বেঁধে থাকে। তো এই মানে যাতে না দলা বেঁধে থাকে সেটা কিন্তু খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে সুজিটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আমি স্বাদ মতো সামান্য অল্প একটু নুন দেব আর দেব এক চামচ চিনি। কারণ এখানে যেহেতু এটা পিঠের রেসিপি হচ্ছে মিষ্টি মিষ্টি, সেখানে অল্প একটু নুন দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে আর টেস্টটাও ভীষণ সুন্দর আসে পিঠের রেসিপিতে। তো দেখো এবারে আমি সুজিটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটা সুন্দর আটা বা ময়দার যে আমরা ডো করে নিই সেই রকম একটা ডো তৈরি করে নেব। তো সুজিটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে শুকনো শুকনো করে জলটাকে শুকনো করে নিয়ে বেশ একটা আটা ময়দার ডো যেমন হয় সেই রকম আমি বানিয়ে নেব। তো এখানে ডোটা আমার দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে যেটুকু আছে এটা ঠান্ডা হলে অনেকটাই টেনে নেবে। তো এবার আমি একটা প্লেটে নাবিয়ে নিয়েছি। তো এটা এতটাই গরম আছে এখন মাখা যাবে না, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর আমি এটা মেখে নেব। তো মোটামুটি দেখো এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যেটা মেখে নেওয়া যাবে। এবার আমি এর মধ্যে হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি বা একটু ঘিও লাগিয়ে নিয়েও যেতে পারে। তেল বা ঘি যে কোনো একটা জিনিসই লাগিয়ে নিয়ে বেশ খুব ভালোভাবে সুজিটাকে মেখে নিতে হবে। যেমন আমরা রুটির গোলনাটা মেখে নিই সেই মতো মেখে নিয়ে আমি দেখো এখানে চারটা নেচি করে নিয়েছি, গোল গোল করে চারটা নেচি রেডি করে নিয়েছি। এবারে ওই নেচিগুলোকে আমি একটা বেলুন চাকিতে যেমন রুটি বেলা হয় সেই মতোই বেলে নেব। আমি একটা নিয়েছি নিয়েছি দেখো, এবারে নেচিটাকে ওই ময়দার মধ্যে দিয়ে আমি এইভাবে রুটির মতো বেলে নিচ্ছি। তো এটা ময়দা দিলে ময়দা দিয়ে বেললেই কিন্তু ভালো হয়। তো তোমরা চাইলে এখানে তেল দিয়েও বেলতে পারো, যেমন আমরা পরোটা তেল দিয়ে বেলি সেই রকম। তো আমার তো মনে হয় ময়দা দিয়ে বেলে নেওয়াটাই ভালো হবে। দিয়ে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে আমি এক একটা শেপ দিয়ে লুচির মতো আমি এরকমভাবে তৈরি করে নেব। তো তোমরা এখানে গ্লাসের পরিবর্তে যে কোনো একটা বড় সাইজের বোতলের ছিপি বা ঢাকনা যে কোনো নিয়ে করতে পারো। তো আমার গ্লাসেই সুবিধে মনে হয়েছিল, তাই আমি গ্লাসেই এটা নিয়ে নিয়েছি। দিয়ে এরকমভাবে গোল গোল করে লুচির মতো শেপ দিয়ে আমি সবগুলোকে কেটে রেডি করে নেব। আর বাকি যেটা থাকবে সেটা আমি আবারও ঠিক ওই গোল মতো পাকিয়ে আবারও রুটির মতো বেলে আবারও আমি এটাতে লুচির আকারে আবার রেডি করে নেব। তো তার আগে আমি বলে দিই, এগুলো আমি সবই গোল গোল করে রেডি করে নিয়েছি। লুচির মতো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এর থিননেসটা কীরকম রেখেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম মোটাও খুব বেশি হবে না, খুব বেশি পাতলাও হবে না, ঠিক মিডিয়ামভাবে রেখে এগুলোকে সব আমি রেডি করে নিয়েছি। এরপর আমি দেখো একটা প্লেটে নিয়ে নিয়েছি এখানে নারকেল কুড়ো। আর নারকেল কুড়োটাকে আমি একটু হালকা করে কলায় মানে কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর একটু চিনি দিয়ে খুব সুন্দর করে নেড়ে রেডি করে রেখেছি। এরপর এতে আমি কয়েকটা কিশমিশ কুচোনো অ্যাড করে দিলাম, তাতে কি হবে, পুরটা আরও টেস্টফুল হবে। তো পুরটা এইভাবে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি যে নেচির মতো মানে সরি লুচির মতো যেগুলো বেলে রেখেছি ঠিক তার উপরে দেখো এই পুরটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবারও আরেকটা এরকম সুজির লুচির মতো যে আমি রেখেছি সেইগুলোকে দিয়ে ওপর থেকে চারপাশ থেকে মুখটাকে এইভাবে চেপে চেপে দেব। তাহলে কি হবে, কোনো অংশে কোথা দিয়েও একটু পুর বেরিয়ে যাবে না, বেশ সুন্দরভাবে এটা মুখটা বুজে যাবে। আর তারপর আমি দেখো একটু হাতে চেপে চেপে এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, তাহলে দেখতে পিঠেটা ভীষণ সুন্দর লাগবে। তো তোমরা যদি না এই ডিজাইনটা করতে পারো তাহলে তোমরা মুখটা ভালোভাবে চেপে মোটামুটি চারদিক থেকে একটু চেপে দেবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে না, এমনিতেও নর্মালভাবেও পিঠেটা বেশ সুন্দর লাগে। আর ডিজাইনটা দিলে কি হয়, আরও ভীষণ সুন্দর হয়, আকর্ষণীয় হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা এরকম একটু ডিজাইন টাইপের কিছু খাবার পেলে ভীষণই আনন্দ হয় এবং খুশি হয়েও খেয়ে নেয়। তার জন্যে আমি এই ডিজাইনটা করে দিচ্ছি, দেখতে ভারী সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, দেখতে ভারী সুন্দর লাগছে না? ঠিক এই মতো একই রকম ডিজাইন করে আমি পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি।
সমস্ত পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে চলে যাব আমি গ্যাসেতে। গ্যাসেতে চলে এসেছি, দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। অন করে একটা আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি হাইটে একদম গরম করবেন না, একদম লোতে রেখে হালকা হালকা করে তেলটা গরম করে নিতে হবে। আর ওই হালকা তেলটা যখন গরম হবে সেই পজিশানে আমি এখানে পিঠেগুলো দেব। আর বেশি খুব বেশি তেলটা গরম হয়ে গেলে কি বলতো, পিঠেগুলো লালচেভাবে হয়ে যাবে, তখন সাদাটে সাদাটে থাকবে না, দেখতে অতটা সুন্দর লাগবে না। তার জন্য একদম সিমে রেখে গ্যাসটা, তেলটা হালকা করে গরম হয়ে আসলে সেই পজিশানেই আমি এখানে পিঠেগুলো দিয়ে দেব। আর পিঠেগুলোকে ঠিক দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো, আর পিঠেগুলো কিন্তু খুব লালচে করে ভাজবে না, একদম হালকা হালকা সাদাটে সাদাটে ভাব করে পিঠেগুলো ভেজে নিতে হবে বেশ সুন্দর করে। এইভাবে পিঠেগুলো ভেজে নিলে দেখতেও ভারী সুন্দর লাগে আর খেতে তো আরোই সুন্দর লাগে। পিঠেগুলো দেখুন আমি ভেজে নিচ্ছি, ঠিক এইরকম সাদাটে সাদাটে ভাব থাকবে, পিঠেগুলো ভেজে তুলে নেব। এই পিঠেটার নাম হচ্ছে মুখশলা পিঠে। একেবারে নতুন ধরনের নতুন স্টাইলের পিঠে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই পিঠেটা এতটাই সফট এবং নরম হয়, তোমরা একবার বানিয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে। আর এবারে পিঠেগুলো ভেজে তুলে নিয়ে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর নিয়েছি এক বাটি জল আর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। দিয়ে আমি এই চিনিটা ওই জলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে গুলিয়ে নেব। আর এখানে এই চিনিটা কোনো শিরার মতো আকার করতেও হবে না, আর একটু চিটচিটে ভাবও করতে হবে না। একেবারে শুধু চিনিটা গুলে গেলেই, জলটা বেশ ভালো মতো ফুটে উঠলেই আমি নামিয়ে দেব। এখানে কোনো রকম একটু শিরারও প্রয়োজন হবে না, একেবারে শুধু জলটা ফুটে উঠলেই চিনিটা গুলে গেলেই আমি এটা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর দেখো আমার মোটামুটি চিনিটা গুলে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এবার আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি পিঠেগুলো সব এক এক করে এই চিনির রসের মধ্যে ডুবিয়ে দেব। তাহলে পিঠেগুলো বেশ সুন্দরভাবে একদম মিষ্টি চারপাশ থেকে মিষ্টি শিরাটা ঢুকে যাবে আর পিঠেগুলো বেশ সুন্দরভাবে মিষ্টি মিষ্টি হবে। আর পিঠেগুলো এতটাই নরম তুলতুলে হবে যে বয়স্করাও খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টফুল, এবং বাচ্চারাও মুখে দিলেই যেন গুলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আর এই পিঠেটা এই ডিজাইনটা সুন্দর করে নেওয়ার জন্য আর পিঠেগুলো এতটাই নরম হয় যে একটা খেলে মন ভরবে না, মনে হয় দশটার বেশি খেয়ে নিই, দশটা কেন আরও বেশি মন যাবে, এতটাই টেস্টফুল হয় পিঠেগুলো। আমি রস থেকে দেখো তুলে নামিয়ে নিয়েছি। তো আমি রসের মধ্যে খুব বেশিক্ষণ রাখা হয়নি, তোমরা চাইলে আধ থেকে এক ঘন্টা রাখবে, তাহলে পিঠেগুলো ভীষণ সুন্দর হবে। আমার খুব বেশি সময় হয়নি, আমি পনেরো কুড়ি মিনিটের মধ্যেই তুলে নিয়েছি দেখানোর জন্য। কিন্তু তোমরা পিঠেগুলো একটু বেশিক্ষণ রাখবে, তাহলে পিঠেগুলো একদম নরম তুলার মতো হবে। আর আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা কতটাই সুন্দর। আমি রূপা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যেসব নতুন নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে ভিজিট করেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আবারও আসবো এইরকম নতুন আরেকটা রেসিপি নিয়ে।